নমস্কার, the report এ আপনাদের স্বাগত। বছরখানেক আগে ঘটে যাওয়া করমণ্ডল এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি উস্কে সোমবার সকালে আবারও ভয়াবহ রেল দুর্ঘটনার সাক্ষী থাকলো ভারতবাসী। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়বার কিছুক্ষণ পরেই ফাঁসি দেওয়াতে ছোট নির্মলজোত গ্রামের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পিছন থেকে একটি মালগাড়ি ধাক্কা মারায় কাঞ্চনজঙ্ঘার পিছনের দিকের কামরা লাইনচ্যুত হয়। একটি কামরা উঠে পড়ে মালগাড়ির উপরে। সরকারিভাবে দুর্ঘটনায় এখনো পর্যন্ত নজনের মৃত্যুর খবর জানা গিয়েছে। আহত বহু যাত্রী। আহতদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহতদের তালিকায় রয়েছে পানিহাটির বাসিন্দারাও। অভিশপ্ত ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ছিলেন সোদপুর নাটাগড়ের বাসিন্দা রেলওয়ে মেল সার্ভিসের কর্মী খোকন সেন। ট্রেন দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন তিনি, মাথায় গুরুতর আঘাত লেগেছে তার। পাশাপাশি ইতিমধ্যেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে তার অস্ত্রোপচার হয়েছে বলে জানা গিয়েছে পরিবারের তরফ থেকে। তীব্র উৎকণ্ঠায় রয়েছেন আহত খোকন সেনের পরিবার। রেলের গাফিলতির অভিযোগ তুলে উদ্বিগ্ন খোকন সেনের স্ত্রী স্বপ্না সেন জানালেন, তার স্বামীর সাথে আরও দুজন ছিলেন, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে।
ভাবতে পারিনি কখনো এরকম শুনবো। তা এখন আছে, আমার ছোটো ছেলে গেছে ওখানে দেখাশোনা করছে, অফিসের লোকজন সব রয়েছে ওখানে। তা এখন তো মোটামুটি কালকে অপারেশন তো হয়ে গেছে সাকসেসফুল। আর আপনার হুম
কোথায় কোথায় আঘাত লেগেছে ওনার?
আঘাত লেগেছে, মাথার পেছনে লেগেছে, অনেকগুলো স্টিচ পড়েছে। আর আপনার পেটে শুনছি পেটে মানে লিভারের রক্ত ক্লট বেঁধেছিল। এবারে সেই রক্ত অপারেশন করে পাঁচ ঘন্টা ওটি হয়েছে ওর, পাঁচ ঘন্টা অপারেশন করার পর বার করেছে।
উনি কি একাই ছিলেন, ওনার সাথে আর কেউ ছিলেন?
পার্থসারথী বলে একজন ছিল আর শঙ্করবাবু বলে একজন ছিলেন। শঙ্করবাবু তো এক্সপায়ার করে গেছেন, হ্যাঁ।
মারা গেছে।
আর পার্থসারথী বাবু উনিও আছে, অবজারভেশনে আছে। আর আমার হাজব্যান্ডও অবজারভেশনে আছে, খোকন সেন।
কি করে কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছি তো তখন, যখন ঘটনাটা ঘটেছে তখন পাইনি, প্রায় তখন ওই পৌনে নটা নটা হবে। ওদের অফিসেরই, আমার হাজব্যান্ডের অফিসেরই দুজন কলিগ এসে খবরটা দিয়েছে আমাকে যে এরকম দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, যে এরকম দুর্ঘটনা কবলে আপনার স্বামী পড়ে গেছে।
হ্যাঁ,
কি বলবেন এই রেলের এই
কি বলবো বলুন, এরকম তো অবশ্যই গাফিলতি, অবশ্যই গাফিলতি, আর কি বলবো বলুন।
এটা গাফিলতি বলে মনে হচ্ছে আপনার?
বারবার ট্রেন এই দুর্ঘটনা কবলে পড়ছে, রেল দপ্তর বারবার বলছে যে পরবর্তী
হ্যাঁ, কতগুলো মানুষ, কত মানুষ মারা গেছে বলুন তো। তাও তো এ চিকিৎসার সুযোগ পাচ্ছে, আমার হাজবেন্ড চিকিৎসার সুযোগ পাচ্ছে, কিন্তু যারা, হ্যাঁ ডাক বিভাগের কর্মী,
উনি কি রেল কর্মী ছিলেন বলে কি? ডাক
ডাক বিভাগের
হ্যাঁ হ্যাঁ, আর এম এস এ আছে, হ্যাঁ হ্যাঁ,
রেলের আর আর এম এস এ কাজ করে।
আর এম এস।
অবশ্যই গাফিলতি। কিন্তু আমি চাইছি যারা এগুলো যেন ঠিক করা হয়, যারা রেলের এতে আছে তারা যেন ঠিক করে। এইভাবে দিনের আগের বছর জুন মাসে এরকম হলো, আগের বছর জুন মাসে করমণ্ডলে এরকম ঘটনা ঘটেছে, আবার সেই এক বছরের মাথায়, তারপর তো ছোটোখাটো ঘটনা লেগেই রয়েছে।
হুম হুম
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহতদের তালিকায় রয়েছে সোদপুরের আর এক বাসিন্দা পার্থ সারথী মণ্ডলের নামও। ট্রেন দুর্ঘটনার খবর পাওয়ার পরেই ওই ট্রেনে থাকা সোদপুর তীর্থ ভারতীর বাড়িতে রেলওয়ে মেল সার্ভিসের কর্মী পার্থ সারথী মণ্ডলের উদ্বিগ্ন পরিবার চরম উৎকণ্ঠায় রয়েছেন। মুখে, হাতে এবং বুকে আঘাত লেগেছে তার। চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের মানুষজন ইতিমধ্যেই রওনা দিয়েছেন উত্তরবঙ্গের উদ্দেশ্যে। পরিবারের অভিযোগ, প্রশাসনের তরফে তাদের এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি, তার সাথে এখনো কোনো কথা হয়নি। দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক তার স্বামী, চরম উৎকণ্ঠায় রয়েছেন তারা, জানালেন পার্থ সারথী মণ্ডলের স্ত্রী শম্পা মণ্ডল।
আমাদের কাছে কোনো ফোন আসেনি। আমরা লোকের মুখে শুনে এই শুনতে পেরেছি আমার হাজব্যান্ড এরম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম। হ্যাঁ,
এই
উনি কেমন আছে এখন কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, ভায়া হয়ে খবর পাচ্ছি, এমনি তো ওনার সঙ্গে বলছে ভালো আছে।
হ্যাঁ, কি খবর পাচ্ছেন? ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ।
উনি- ওনার সাথে ডিরেক্ট কথা হচ্ছে কোনো?
না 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 না।
দুশ্চিন্তা আছেন? ভয় লাগছে?
দুশ্চিন্তা তো যতক্ষণ না দেখতে পাই ততক্ষণ তো চিন্তা তো।
উনি মূলত কি কাজে গিয়েছিলেন?
উনি তো চাকরি করে, উনি শিলিগুড়িতে এখন ইয়েতে আছে, পোস্টিং আছে।
কোথায়? পোস্টিং? কিসের চাকরি করেন?
ও আর এম এসে চাকরি করে।
আর এমনি চাকরি। উনি কি ফিরছিলেন?
হ্যাঁ, ফিরছিল।
তারপরে শুনতে পেলেন?
তারপর শুনি ওই ট্রেনেই অ্যাক্সিডেন্ট হয়েছে, ও যে ট্রেনে রয়েছে।
হুম। কোনো কি আঘাত লেগেছে?
আঘাত তো লেগেছে, হ্যাঁ, মাথা, চোখে টোখে এইসব জায়গায় তো দেখলাম, যা ভিডিও কলিংয়ে দেখলাম সেইটুকু।
আচ্ছা, এমনি আহ, কেউ আনতে গেছে রেস্কিউ করতে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আনতে যায়নি, মানে এরা গেছে, এখান থেকে রওনা দিয়েছে, এখানকার লোক, বাড়ির লোক সবাই।
আচ্ছা, প্রশাসন কি কোনোভাবে সাহায্য করেছে?
না,
কি বলছে
কি বলছে কিছুই তো খবর পাচ্ছি না।
প্রশাসনের তরফ থেকে?
হ্যাঁ।
Raja De, the report, Sodepur. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।